প্রফেসর ইউনূস সরকারটা হচ্ছে ধাক্কা স্টার্ট গাড়ি, যে ধাক্কা না দিলে গাড়ি স্টার্ট হয় না। সুতরাং ধাক্কা দিয়ে দিয়ে স্টার্ট হচ্ছে, 1 মাইল 1.5 মাইল যাচ্ছে, আবার গাড়ি থেমে যাচ্ছে, আবার ধাক্কা দিতে হচ্ছে, কিন্তু গাড়ি কিন্তু চলছে, কিন্তু গন্তব্যে পৌঁছাতে সময় লাগবে অনেক। সেই জন্য বলছি যে আমাদের এরপরে হুটহাট করে নির্বাচন দিয়ে দিলে বিএনপির এই সুযোগে যদি বিএনপি সরাসরি সেনাপ্রধানের সাথে তারেক রহমান কথা বলে যদি অস্ত্র উদ্ধারের আন্তরিক অনুরোধ না করেন, তাহলে কিন্তু বিএনপির দুর্বলতায় বিএনপি মারা পড়বে। মনে রাখতে হবে, শহীদ জিয়া রহমান কিন্তু উদার মনের রাজনৈতিক মনোভাব নিয়ে এই খুনি হাসিনাকে বাংলাদেশে আসার রাস্তা করে দিয়েছিল এবং স্বৈরাচারে হাসিনা আসার পরপরই কিন্তু শহীদ জিয়া এই ভারতের হাতে, স্বৈরাচারী শেখ হাসিনার হাতে কিন্তু তাকে হত্যা করা হয়, তারা হত্যা করে ভারত এবং হাসিনা মিলে। একইভাবে সকল রাজনৈতিক দলকে একসাথে মিলে কাজ করতে হবে, সে এনসিপি, জামাত, বিএনপিকে একসাথে মিলে কাজ করতে হবে। মনে রাখতে হবে, একটা ঘরের ভিতরে যদি তিন ভাই নিজেরা নিজেরা মারামারি করে, সেই ঘরে কি শান্তি থাকতে পারে? পারে না। আপনারা ক্ষমতায় আসতে চান, জনগণের মন জয় করে, হৃদয় জয় করে আপনারা ভোট পেয়ে আপনারা ক্ষমতায় আসেন। গালিগালাজ করার কালচারটা বন্ধ করেন। আমি আগেও বলেছি, একটা দলের নেতা আরেকটা দলের নেতাকে সম্মান করলে একটা দলের কর্মী আরেকটা দলের কর্মীকে সম্মান করবে। এনসিপির এই যে ইয়াং ছেলেপেলেদের প্রথমেই অনেক আশা ছিল, বুক ভরা, কিন্তু তারপরে দেখেছি ভীষণ মনক্ষুণ্ণ হয়েছি এদের ব্যবহারে। এরা ইতিমধ্যে মনে করছে কি হনু যেন, কারো কথা শুনতে রাজি না। তারপরে আমরা যেখানেই, ইংলিশ একটা কথা আছে, where there is smoke there is fire, যেখানে ধোঁয়া আছে সেখানে আগুন আছে। আর যেখানেই এইসব ছাত্র নেতাদের পিএ, উপদেষ্টা এবং ছাত্র নেতাদের টাকা পয়সার দুর্নীতি সম্পর্কে শোনা যাচ্ছে, সেখানে সত্যতা নিশ্চয়ই কিছু আছে। তারপর আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি, আমরা দামি দামি 3-4 কোটি টাকার গাড়ি দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি 150 গাড়ির বহর। কিসের পরিবর্তন হবে? কিসের? এই যে 2000 ছেলে মেয়ে জীবন দিল বাংলাদেশের রাজনৈতিক দলের পরিবর্তনের জন্য না, বাংলাদেশের সমাজের রীতিনীতি, আইন কানুন, যেই নোংরা জঘন্য সামাজিক রীতিনীতি এবং রাজনৈতিক রীতিনীতি, তা সংস্কার করার জন্য, তার পরিবর্তনের জন্য। কিন্তু ঘুরে ফিরে সেই আমরা এই বাচ্চা ছেলেপেলেদের হাতে টাকার ঝনঝনানি দেখছি। তার মানে অল্প বয়সেই দুর্নীতিতে নেমে গেলে, তার মানে এখনের যেই সব প্রবীণ রাজনীতিবিদদের আমি সমালোচনা করছি, তাদের অর্ধেক বয়সে যাওয়ার আগে তো তোমরা দেশকে বিক্রি করে দিবে। তার মানে তোমাদের উপর কি করে বিশ্বাস? তুমি কি শোনো, trust can never be demanded for, trust has to be earned. বিশ্বাস কখনো দাবি করা যায় না, বিশ্বাস অর্জন করতে হয়। সুতরাং তোমরা যদি এখনই বিশ্বাস অর্জন করতে না পারো, তোমাদের ভবিষ্যৎ তো অন্ধকার। তোমাদের তারপরের একটা উপদেশ দিই, যদি শুনো, তোমরা প্রফেসর ইউনূস সরকারের উপরে নির্ভরশীলতা বন্ধ করে দাও। তোমরা যেটা এত বছর তোমাদেরকে বলেছি, তোমরা যখন ক্লাস 10-এ বা কলেজে পড়তে তোমাদেরকে তখন থেকে উৎসাহ দিচ্ছি যে তোমরা আমেরিকা, লন্ডন, বিদেশিদের অপেক্ষায় বসে থেকো না, তারা কখনোই তোমাদেরকে সাহায্য করবে না। তোমাদের নিজেদেরকে রাস্তায় নেমে নিজেদেরকে রক্ত দিয়ে তোমাদের অধিকার, তোমাদের স্বাধীনতা তোমাদের অর্জন করতে হবে। তা তোমরা করেছো। কিন্তু মূলত যারা করেছে, তাদের মূল যারা মাস্টার মাইন্ড, তারা কিন্তু জীবন দিয়েছে, শহীদ হয়ে গেছে, আল্লাহর পথে চলে গেছে। কিন্তু তোমরা আছো, তোমরা যদি সেই ওই বিদেশের মতো নির্ভরশীলতার মতোই ডক্টর ইউনূস সরকারের দান দক্ষিণা এবং প্রোটেকশন এবং সাহায্যের উপর নির্ভরশীল হয়ে রাজনৈতিক দল করার চেষ্টা করো এবং আগানোর চেষ্টা করো, তাহলে মনে রেখো তোমাদের এই গাড়িও কিন্তু ধাক্কা স্টার্ট গাড়ি হয়ে যাবে। এই রাজনৈতিক দল কিন্তু আর আলোর মুখ দেখবে না। তাই এখনো সময় আছে, হাতে ধরে স্পুন ফেড না হয়ে বাচ্চাদের মতো মুখে চামিচ দিয়ে খাওয়াবে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার আর তোমরা রাজনীতি করবে, সেইভাবে আগাতে পারবে না। তোমরা এই যে তাসনিম যারা এসেছে, তোমরা তাদের মতো যারা শিক্ষিত তাদেরকে আনো এবং তোমরা একক শক্তিতে, নিজস্ব শক্তিতে সারা বাংলাদেশের মানুষের সাথে একটা সামাজিক বন্ধন, জনগণের সাথে ওয়ান টু ওয়ান একটা সামাজিক বন্ধন তৈরি করে তোমরা আস্তে আস্তে এগিয়ে যাও। তোমরা এইবার নির্বাচনে ক্ষমতায় আসার যদি চিন্তা করো, তাহলে একটা চরম মূর্খতার পরিচয় হবে তার। কারণ এখানে অনেকগুলো ফ্যাক্টর আছে যা আমি বুঝি, ব্যাখ্যা করে সময় নষ্ট করতে চাই না। এখানে ম্যাচুরিটির ব্যাপার আছে, এইখানে একটা রাজনৈতিক প্রজ্ঞা বলতে বোঝাচ্ছি না যে এই মাথার চুল পাকাবে তারপরে ভারতের কাছে বিক্রি হয়ে যাবে, তা না। একটা রাজনীতি শিখার ব্যাপার আছে, কারণ বাংলাদেশের রাজনীতিটা হয়ে গেছে এখন একটা প্রফেশন। বেশি লম্বা করলে কেউ শুনতে চাইবে না। তারপরও যারা মনে করেন দেশের জন্য আমার কথাগুলো মূল্যবান, দেশে ঐক্যবদ্ধ অত্যন্ত জরুরি, সবার মাধ্যমে বিএনপি, জামাত, এনসিপি, অন্যান্য সকল দল যারা আছে, ছোটখাটো যারা দল করেছে, আলোর মুখ দেখুক আর না দেখুক, আজকে একসময় ছোট মাশরুম থেকে হয়তো একসময় বটগাছ হয়ে দাঁড়াবে। যদি মনে করেন যে এক নির্বাচনে দুই নির্বাচনেই ক্ষমতায় চলে আসবেন, এটা একটা ভুল ধারণা, তার মানে জীবনেও আলোর মুখ দেখবেন না। আর যদি গাছের গোড়াটাকে শক্ত করে বড় করতে পারেন, যদি মনে করেন দুইটা তিনটা চারটা নির্বাচনে আস্তে আস্তে দলটা গোছানো, অভিজ্ঞতা অর্জন করেন, একসময় হয়তো 5টা 10টা সিট পাবেন। এভাবেই তো রাজনৈতিক দলগুলো এগিয়ে যাবে। প্রজ্ঞা, সবকিছুতে প্রজ্ঞা লাগে। অস্থিরতা বা সবর হারলে কিন্তু কোনো কিছুতেই সফলতা পাওয়া যায় না। কিন্তু তোমাদেরকে হতে হবে তোমাদের নিজস্ব পড়াশোনা। তোমরা কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ এটা হবে সেটা হবে, সেটা হবে তোমাদের প্রফেশন। কিন্তু তার পাশাপাশি রাজনীতিটা হবে তোমাদের একটা জাতীয় দায়িত্ব। বিদেশে দেখো রাজনীতিবিদরা কেউ ডাক্তার হয়েছে, কেউ বিভিন্ন ধরনের সায়েন্টিস্ট হয়েছে, কেউ পুলিশ অফিসার ছিল, কেউ পুলিশের চিফ ছিল। আমাদের টরন্টোর কথাই বলছি, আমাদের বিল ব্লেয়ার, সে পুলিশের চিফ ছিল, কেউ আর্মিতে ছিল। তার থেকে এক সময় এসে সমস্ত অভিজ্ঞতার কাজ শেষ হয়ে তাদের সেই জ্ঞান, সেই প্রজ্ঞাটাকে রাজনীতিতে দিচ্ছে, তাদের আরো একটা সার্ভিস দিচ্ছে দায়িত্ববোধ হিসেবে। আর স্কুলে কলেজে পড়া ছেলেমেলে কিন্তু দিনে একবারও কিন্তু কোনো রাজনৈতিক দলের নাম নিচ্ছে না। আর রাস্তায় দাঁড়িয়ে কোনো রাজনৈতিক দলের প্ল্যাকার্ড নিয়ে মিছিল করা তো দূরের কথা, তারা এটা নিয়ে দুইজন মানুষ একসাথে বসে কফি খেতে খেতে গল্পও করছে না, তারা নিজস্ব প্রফেশনের দিকে মন দিচ্ছে। আর তোমরা যেই পথে চলেছ পড়াশোনা বন্ধ করে দিয়ে, ওই বাংলাদেশে প্রবীণ বুড়াদুরা চোর শয়তানগুলা যারা ভারতের কাছে বিক্রি হয়ে গেছে, যাদের রাজনীতি হচ্ছে যাদের প্রফেশন, ওইটাই দিয়ে তারা খায়, তাদের বউ বাচ্চা খাইয়ে বড় করিয়েছে, সেই হারাম খাইয়ে বড় করিয়েছে, তোমরাও কিন্তু সেই রাস্তায় চলছো। তাহলে পরিবর্তনটা কি করবে তোমরা, কিসের সংস্কার করবে তোমরা? সুতরাং আমি আর কথা লম্বা করতে চাই না, আজকে যথেষ্ট বলেছি। আসলে দেখেন, যুক্তরাষ্ট্র এরা হচ্ছে বিশ্বের জাতীয় হারামি। পৃথিবীর সবচেয়ে বড় জাতীয় হারামি হচ্ছে যুক্তরাজ্য। পৃথিবীতে যত কলোনি, এই যে গোলামি করা শত শত বছর ধরে, সমস্ত শয়তানি কর্মকাণ্ডের মাস্টারমাইন্ড হচ্ছে যুক্তরাজ্য।
এই যে প্যালেস্টাইনের ভিতরে ইসরায়েলকে ঢুকিয়ে দেওয়া এবং তা দখল করানো ব্যালফোর চুক্তির মাধ্যমে, ওইটার মাস্টার মাইন্ডও কিন্তু, ওই শয়তানটাও কিন্তু যুক্তরাজ্য। আজকে প্রফেসর ইউনূস যখন আওয়ামী সরকার যত billions of billions of dollar চুরির টাকা যুক্তরাজ্যে পাঠিয়েছে, বিভিন্ন জায়গায় পাঠিয়েছে, যখন ডক্টর ইউনূস ওই টাকা পয়সা ফেরত চাইতে গিয়েছে, তখনই প্রধানমন্ত্রী দেখা করেনি। কারণ দেখা করলেই তো তাকে একটা কমিটমেন্ট করতে হবে, আর তাকে কমিটমেন্ট করে পিছলানোর তো উপায় নাই। সুতরাং এরকম আরো অনেকগুলো কারণ আছে আমার ধারণা, সেই জন্য যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী দেখা করেন নাই। আমি দেখেছি অনেকেই এটা নিয়ে প্রফেসর ইউনূসের সাথে ঠাট্টা মস্করা করছেন। শুনেন, আমার মাথার উপরে $2 মিলিয়ন লোন, এবং দিনরাত কষ্ট করতে হয় আমার বাড়ির মর্টগেজ পে করার জন্য। আমার বাড়ির মর্টগেজ কত শুনবেন? মিথ্যা কথা বলার লোক দেলোয়ার না। আবার প্রতি মাসের বাড়ির মর্টগেজ হচ্ছে প্রায় $11,500। প্রতি মাসে বাড়ির ট্যাক্স হচ্ছে প্রায় $2,000। বুঝতে পেরেছেন? সুতরাং বাড়ির খরচই $14,000 চলে গেল। বাকি খাওয়া পড়া পয়সা আলহামদুলিল্লাহ হালাল ইনকামে নিজের পরিশ্রমে সফটওয়্যার ইঞ্জিনিয়ার, আমার ছোটখাটো একটা সফটওয়্যার কোম্পানি আছে, তার মাধ্যমে আমার হালাল ইনকাম। যদি আমি পয়সা কামাই করতে চাইতাম, উপর আল্লাহ সাক্ষী আছে, বাংলাদেশে এখনো বহুত মানুষ সাক্ষী। কর্নেল ফারুক খানকে জিজ্ঞেস করতে পারেন, মেজর দেলোয়ারকে ডেকে আপনি কি 2008 সালে বলেছিলেন সামিট বিল্ডিং এ যে নেত্রীর সাথে শেখ হাসিনার সাথে কথা বলেছি, গফরগাঁও থেকে তোমার নমিনেশন কনফার্ম, তুমি শুধু নমিনেশন পেপার সাবমিট করবা? আমি করি নাই। সেটার জন্য আমাকে সামিট বিল্ডিং এ ডেকে 2 ঘন্টা ঝেড়েছেন। আমি বলেছিলাম, স্যার আমি আইটির লোক, আমি রাজনীতি বুঝি না, আসলে আমি আমার চরিত্রে আমার গায়ে আওয়ামী লীগের সিল লাগুক এটা আমি কোনোদিন চাইবো না, কোনোদিন চাই নাই। যদি একটু অসৎ হতে পারতাম, আওয়ামী লীগের গফরগাঁয়ের এমপি হয়ে গেলে হাজার হাজার কোটি টাকার উপরে শুয়ে থাকতে পারতাম। আমার মাথার উপরে এখন $2 মিলিয়ন লোন থাকতো না। সুতরাং এই দেশের মানুষ, অনেক মানুষ এত খারাপ, এতটাই চরিত্রহীন যে এই দেশে আর কোনো বীর জন্মায় না, আর কেউ বীর হতে চায় না। এই দেশের মানুষের উপকার করার জন্য যেই আসে চলে যায়, দেশ ছেড়ে চলে যায়। এই যে ডক্টর যারা আসছে, ডক্টর যারা কিছুদিন থাকবে হয়তো অত্যাচারে সে একদিন বিদেশে চলে যাবে, কারণ সবারই তো একটা ধৈর্যের সীমা আছে। সুতরাং যাই হোক, আমি অবশ্যই আজকে আর কথা বলতে চাই না, এই বলে আজকের জন্য আমি এখানে শেষ করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।